আজ 13ই জানুয়ারি 2026, 2026-এর আজকে হলো 13ই জানুয়ারি। যাই হোক, আমার একটা গ্যাপ পড়ে গেছিলো, আমি একটু বাড়ির বাইরে গিয়েছিলাম, তো ওই তারপরে এসে একটু সর্দি কাশি জ্বর, একটু হেলথের একটু ইস্যু হয়ে গেছিলো, তো যাই হোক, যার জন্য ভিডিও আনতে পারিনি। তবে ফেসবুকে অ্যাক্টিভ থাকি আমি সবসময়ের জন্যই বলি। তো আপনারা যারা এখনও আমাদের ফেসবুক পেজ ফলো করেননি, করতে পারেন, ঠিক আছে? কারণ ওখানে আমি ডেইলি ওয়াইজই মেসেজ বলুন, অ্যাফার্মেশন বলুন, এঞ্জেলিক গাইডেন্স বলুন, এগুলো সব রিটেন ফর্মে আসে। আর ইউটিউবে আমি সাধারণত ভিডিওটাই দিয়ে থাকি। আচ্ছা, তো ফেসবুক পেজে আজকে আমার এনার্জেটিক্যালি যেহেতু একটা লং গ্যাপ পড়ে গেছে, 4 দিনের গ্যাপ ছিল, 4 দিন ধরে কোনো ভিডিও আসেনি, তো আমারই মনে হচ্ছিল যে আপনি রোম্যান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন, মানে আপনার যে নির্দিষ্ট ব্যক্তি, স্পেসিফিক পার্সন, যার জন্য আপনি কারেন্ট ফিলিংসের ভিডিও দেখেন, তার এনার্জি একটু চেক করব। তো আমি আশা করছি আপনাদের জন্য সবার সাথে খুব ভালো একটা রিইউনিয়ন, যারা নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন বা পার্টনারের সঙ্গে মনোমালিন্য, কমিটমেন্ট দিচ্ছে না, তো সেই সব যেন সব রিজলভ হয়ে একটা হারমোনিয়াস রিলেশনশিপ আসে। কারণ আমি সকালবেলা উঠে যে কার্ডটা শাফল করেছিলাম, সেই কার্ডটাই আমি ফেসবুকে পোস্ট করেছি, আর সেটাই এখন ইলাবোরেট করব। বিউটিফুল এনার্জি এসছে। তো রিডিংয়ের সেন্টারে এসেছিলো কুইন অফ পেন্টাকলসের এনার্জি, তারপরে এসছে এস অফ কাপসের এনার্জি, এস অফ ওয়ান্সের এনার্জি। তো যেহেতু সেন্টার রয়েছে কুইন অফ পেন্টাকলস, তো স্পেশালি যদি আপনি ম্যারেজের জন্য আশা করেন যে পার্টনার কি আপনাকে ম্যারেজ ম্যাটেরিয়াল হিসেবে দেখে কি না, তো হ্যাঁ, চান্স রয়েছে আপনার পার্সন আপনাকে ম্যারেজ কমিটমেন্ট দিতে চায়। আমি চান্স রয়েছে এর জন্যই বলি, কারণ দেখুন অনেক সময় হয় কি, মানুষের নিজস্বর মধ্যে অনেকগুলো ব্লক থাকে। তো মানে ব্লক বলতে কারো প্রবলেম থাকে, হয়তো ভয় পাচ্ছে লোক কি বলবে, হয়তো আপনি এজে বড় আপনার পার্টনারের থেকে, তো এইসব যে লিমিটেশন বিলিফ সিস্টেমগুলো, মানে যে সীমাবদ্ধতা, যে না আমি আমার হার্টকে ওপেন করব না, এর জন্য আমি বলি যে চান্স থাকে। কখনোই আমি কাউকে বলি না যে 200%, ঠিক আছে? বাট যেহেতু কার্ডে আমি দেখেছি যে হ্যাঁ, রিইউনিয়ন বলুন, আপনার সাথে কানেকশন বিল্ড আপ করা, স্পেশালি যারা ম্যারেজ নিতে চান, মানে ম্যারেজ করতে চান পার্টনারের সঙ্গে, সেই হিসাবে আপনি একটা ব্রাইট ফিউচার আশা করতে পারেন। কারণ এই যে পার্সনটা রয়েছে না, আজকে 13ই জানুয়ারি, আজকের দিনে দাঁড়িয়ে ওনার এনার্জি আপনার জন্য খুব হাম্বল, গ্রেটফুল, মানে বলতে পারেন ডাউন টু the আর্থ, এরকম একটা এনার্জি। আর শুধুমাত্র কমিটমেন্ট নয়, এই যে পার্সনটা রয়েছে ওনার একটা অ্যাট্রাকশন, প্যাশনেট এনার্জি, বোল্ডনেস, মানে যা যা হয় ভালোবাসা, এইসব জিনিসগুলো উনি আপনার জন্য ফিল করে। কারণ এই সব ওয়ান্স না, লাভ রিলেশনশিপে যখন কেউ ডিকটেশন করে, তো ডেফিনেটলি একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনকেও বোঝানো হয়। এই সব কাপসের এনার্জি, তো হ্যাঁ, নতুন করে সম্পর্কটা রিভাইভ হওয়ার খুবই চান্স রয়েছে। এবার যারা পুরোপুরি সিঙ্গেল, তারপরেও বলেন না দিদি তোমার রিডিং শুনতে ভালো লাগে, তাদের জন্য বলছি অনেকের ক্ষেত্রে যদি আপনার মাইন্ডে কোনো ব্যক্তি না থাকে, ঠিক আছে, পুরোপুরি সিঙ্গেল, তারপরও আপনি রিডিং দেখেন, ট্যারো আপনার ভালো লাগে, তো 2026-এ দুটো খুব স্ট্রং মাপের অপশন আপনার এনার্জিতে আসবে। একজন হবে খুব ইমোশনালি অ্যাটাচমেন্ট থাকবে যে না আমার তোমাকেই চাই, মানে তুমি আমাকে ছেড়ে যেও না, এরকম। আর একজন থাকবে খুব বোল্ডনেস, মানে যদি বলে রাত দুটোই দেখা করতে হবে তো তোমাকে তখন দুটোর দিকেই বেরোতে হবে। তো দুটো অপশন আপনি পাবেন যারা পুরোপুরি সিঙ্গেল রয়েছেন, ঠিক আছে। আর যাদের মাইন্ডে কোনো স্পেসিফিক পার্টনার রয়েছে আর এনার্জি যদি আপনি ফিল করেন, কারণ এনার্জিটা না ট্যারোটে সব থেকে বেশি কাজ করে, কারণ ট্যারো আপনার মানে আপনি যেটা ভাবছেন এনার্জেটিক্যালি, আপনার সাবকনসিয়াস মাইন্ড যেটা ভাবছে সেটাই ট্যারোটে এখানে চলে আসে। ওই জন্যই বলছি যদি আপনি এনার্জিটা ফিল করতে পারেন তো হ্যাঁ, অবশ্যই আপনার সঙ্গে আপনার পার্সনের রিইউনিয়ন, সেলিব্রেশন, ম্যারেজ, কমিটমেন্ট সবই রয়েছে। টু অফ সোর্সের এনার্জি, এই টু অফ সোর্সের এনার্জিটা এটা সম্পূর্ণ আপনার মেন্টাল কনফ্লিক্ট, যে আদৌ কিছু পসিবল হবে কি হবে না। আমি বললাম না ব্লক সবারই থাকে, তো এটা আপনার ব্লক যে আপনি একসেপ্ট করতে পারেন না যে এত ভালো রিডিং আসতে পারে বা আপনার যে পার্সন রয়েছে তারও এনার্জিটা আপনার জন্য চেঞ্জ হতে পারে। ওকে ওকে, তারপরে আমরা একটু দেখে নিব যে আপনার পার্সনের নেক্সট অ্যাকশনটা কি, কারণ ফিলিংস তো খুবই ভালো এসেছে, নতুন করে আর ফিলিংসের জন্য কোনো কার্ড আমি তুলছি না। অ্যাকশনটা সিক্স অফ সোর্সের এনার্জি এসছে, টেন অফ কাপসের এনার্জি এসছে, সেভেন অফ কাপসের এনার্জি এসছে আর টু অফ পেন্টাকলসের এনার্জি। আপনি যত বেশি নিজেকে স্টেবল করবেন, কারণ ট্যারো যেহেতু বললাম এনার্জিটাকে রিড করে, আপনি আর এবং আপনার পার্সন, স্পেশালি যারা লাভ রিলেশনশিপ, যারা মনে করেন যে he or she is my soulmate, তো সেই ক্ষেত্রে না এনার্জেটিক্যালি আপনারা টাই আপ থাকেন, মানে একে অপরকে আপনারা মিরার করেন, ঠিক আছে। ওই জন্য আপনি যত বেশি নিজেকে বলে না যে ডিনায়েবল এনার্জি থেকে বেরিয়ে আসতে পারবেন যে হবে কি হবে না, দোটানা মনোভাব, ডুয়ালিটি, এই যে পোর্শনটা টু অফ সোর্স আপনার এনার্জিতে, আপনি যত এই এনার্জি থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনার পার্সনেরও টু অফ পেন্টাকলসের এনার্জি, মানে জাগলিং সিচুয়েশন, আমি কমিটমেন্ট দিব কি দিব না, উনিও বেরিয়ে আসবেন, ঠিক আছে। আর যদি ম্যারেজ পসিবল হয়, কারণ ম্যারেজের আমি এখানে কার্ড দেখেছি টেন অফ কাপসের এনার্জি, সিক্স অফ সোর্সের এনার্জি, অনেকের ক্ষেত্রেই বলতে পারেন যে ম্যারেজের আগেই হয়তো আপনার সাথে আপনার পার্টনারের ফেস টু ফেস দেখা হতে পারে, বা একটা সেপারেট কর্নারে গিয়ে হয়তো আপনারা কথাবার্তা বলতে পারেন, যেখানে বলে না যে আননোন সব পার্সন, আপনাদেরকে কেউ চিনবে না এরকম। বাট এখানে একটা না লং ডিস্টেন্সে ট্রাভেলের এনার্জি রয়েছে। তো যদি মানে পার্টনার আপনাকে বলে থাকে যে না একটু ঘুরে আসতে যাই, তো আপনি যেতে পারেন, কারণ এখানে না একটা সেলিব্রেশন, রিইউনিয়নের এনার্জি ডেফিনেটলি এসেছে, আর উনি আপনার সঙ্গে একটা হারমোনিয়াস রিলেশনশিপ পেতে চায়। টেন অফ কাপসের এনার্জি মানে হ্যাপি ফ্যামিলি সিচুয়েশন। দেন এসছে সেভেন অফ কাপসের এনার্জি। তো আজকের এনার্জিটা এতটাই ভালো রয়েছে, আমি তো সবাইকে বলবো যারা যারা দেখছেন প্লিজ লাইক তো করবেন, কমেন্টও করবেন, ঠিক আছে, আর লিখবেন thank you universe, কারণ আপনি যত বেশি ইউনিভার্সকে থ্যাঙ্কফুল জানাবেন তত বেশি পজিটিভিটি আপনার লাইফে আসবে। সেভেন অফ কাপসের এনার্জি আপনার পার্সনের না এই বর্তমান সময়ে একটা মেন্টাল মানে কনফ্লিক্ট চলে, যে যখন আপনার সঙ্গে ওনার ফেস টু ফেস দেখা হবে বা ম্যারেজ যদি করতে চায় তাহলে উনি আপনাকে নিয়ে কি করবে, রেস্টুরেন্টে যাবে, কফি শপে যাবে, মুভি দেখবে, ঘুরতে যাবে, দোকানে যাবে, কোনো অর্নামেন্টস কিনে দিল, মানে হিউজ ওনার মাথার মধ্যে চলে, মানে বলতে পারেন 24টা ঘন্টা হয়তো উনি আপনাকে নিয়ে ভাবে, হয়তো কাজও করে, হয়তো উনি অলরেডি ম্যারিড থাকতেই পারে, কারণ এখানে six of swords already married কাপলকেও বোঝানো হয়। তো যার যেখানে এনার্জি হচ্ছে সেখানে আপনারা ফিট করিয়ে নেবেন, কারণ আমি সবসময় বলি এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো, যেটুকু রেজোনেট হবে রাখবেন, বাকিটা লিভ করবেন। তো আপনি আশা করতে পারেন আপনার পার্সনের একটা এনার্জি রয়েছে যে হ্যাঁ উনি আপনার সঙ্গে একটা লং ডিস্টেন্সে গিয়ে একটু বলে না যে একা একটু টাইম কাটাবো, ভালোবাসার গল্প করব, ব্যঙ্গমা ব্যঙ্গমি সরি, <laughs> এরকম টাইপের এনার্জি উনি ফিল করে, ঠিক আছে? মানে ভালো এনার্জি, ক্লেম তো অবশ্যই করবেন। মানে বলতে পারেন 4 দিনের গ্যাপে যদি কোনো আপনাদের মাঝখানে ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে হোপ মানে অনেকটাই চান্স রয়েছে ইন ফিউচার হয়তো উনি আপনার কাছে এসে বলবে যে না আমি সত্যিই ভালোবাসি, এই ওয়ার্ডটা হয়তো উনি আপনাকে বলবে। আর বলবেনই বা মানে বলবেই বা না কেন আপনাকে, কারণ কি এখানে এসছে কিং অফ কাপসের energy. King of cups tarot ডেকের মধ্যে এমন একটা এনার্জি যার ডিপ ডাউন হিউজ ফিলিংস রয়েছে আপনার জন্য, হয়তো এটা আপনি ইমাজিনও করতে পারেন না এরকম। ফাইভ অফ পেন্টাকলসের এনার্জিটা রিভার্সে এসেছে, তো এটা আজকের দিনে দাঁড়িয়ে এই ফাইভ অফ পেন্টাকলস রিভার্সে আসা খুব ভালো, কারণ ফাইভ অফ পেন্টাকলস না ঘাটতিকে বোঝানো হয়। তো অলরেডি যে প্রবলেমগুলো ছিল হয়তো আপনার পার্সন না ধীরে ধীরে হয়তো নিজের ডিপ ডাউনে গিয়ে উনি জিজ্ঞাসা করে যে কি করলে সম্পর্কটা ভালো হবে। হয়তো আপনি অনেক এফোর্ট দিয়েছেন, ওই জন্য আপনি এনার্জেটিক্যালি মনে করেন যে না আমি আর এফোর্ট দিব না, এবার ওই দিক থেকে কিছু আসা দরকার। তো কার্ড বলছে আপনি যত বেশি নিজের হিলিং করবেন, এই যে হিলিং আমরা মান্থলি ওয়াইজ নিয়ে আসি না, এখানে বেশিরভাগই লাভ রিলেশনশিপ নিয়ে আসে। তো একজন বোনের রিসেন্টলি ওনার হাজব্যান্ডের সঙ্গে রিইউনিয়ন হয়ে গেছে, কত ভালো হাজব্যান্ডের সঙ্গে পিকচার দিচ্ছে, দেখেও ভালো লাগে এগুলো। তো উনি সেই বোনটি হিল করেছিল। তো আমি এটাই বলি, যত বেশি আপনি নিজের ব্লকগুলো রিমুভ করবেন, একটা একটা করে ইমোশনকে আপনি হিল করবেন, ঠিক আছে, আপনার এনজাইটি, আপনার ডিপ্রেশন, আপনার সুসাইডাল থট, আপনার anger issue, lack of opportunity, এগুলো যত বেশি নেগেটিভিটি যে ইমোশনগুলো রয়েছে আপনি রিজলভ করবেন, তত বেশি আপনি পজিটিভিটির দিকে যাবেন। কারণ ফাইভ অফ পেন্টাকলসটা স্পেশালি আপনার জন্য, আপনার রিডিংয়ে এসছে, এটা রিভার্সে এসছে, এটা খুবই ভালো এনার্জি। আর হারমিটের এনার্জি আপনি অলরেডি নিজেকে হিল করছেন, বা যারা এখনও ভাবছেন হিলিং কিভাবে করব, তো আমি সবসময় বলি হো ও পোনো পোনো, এটা হিলিংয়ের ফার্স্ট মন্ত্র, ঠিক আছে। I am sorry, please forgive me, thank you, I love you, এটা চ্যান্টিং করুন। যদি না বুঝতে পারেন তাহলে আমাদের হিলিং সেশনে জয়েন করতে পারেন, ঠিক আছে। আদারওয়াইজ কার্ডের এনার্জি খুবই ভালো এসছে। আর এখানে নিউ অপরচুনিটি, নিউ যারা বিশেষ করে লাভ রিলেশনশিপ অ্যাট্রাক্ট করতে চান, হয়তো সিঙ্গেল রয়েছেন, যেটা রিডিংয়ের প্রথমে আমি বললাম, তো অপরচুনিটি আপনাদের লাভ লাইফে আসার খুবই চান্স রয়েছে। আর পেন্টাকলস না সবসময় একটা কমিটমেন্টকে বোঝানো হয়, তো যদি নো কন্ট্যাক্টে থাকেন আমি বলবো কন্ট্যাক্ট হওয়ারও খুব চান্স রয়েছে। আর last but not least star energy এসছে, তো স্টার হলো উইশ ফুলফিলমেন্টকে বোঝানো, হিলিংকে বোঝানো। আর এখানে এসছে হারমিটের এনার্জি। আপনি আজকে রিডিংটা দেখার পর একটু সেপারেট কর্নারে গিয়ে, নিজের ঘরে গিয়ে একটু ভাববেন যে আপনার মধ্যে কি ফল্টগুলো রয়েছে, আপনি কেন হতেই পারে আপনার মধ্যে হয়তো কোনো এনার্জেটিক্যালি ফল্ট রয়েছে, হয়তো আপনি খুব তাড়াতাড়ি মোর অ্যান্ড মোর আরও বেশি চান, যেটা হয়তো আপনার পার্সন দিতে চায় না, বা আপনার হয়তো কেয়ারিং নেচারটা অনেক বেশি। তো এই প্যাটার্নগুলো যে মানে মোমেন্টগুলো আপনাকে খুব কষ্ট দেয়, সেগুলো আপনি খাতার মধ্যে লিখবেন। লেখার পর সেটার উপরে আপনি ওই 4টে লাইন চ্যান্টিং করবেন, I am sorry, please forgive me, thank you, I love you. কারণ হোওপোনোপোনো হিলিংয়ের ফার্স্ট লাইন, ঠিক আছে? এটার উপরে বেস করে বাকি হিলিং মেথড আমরা শুরু করি। তো যাই হোক, রিডিং তো খুবই ভালো এসছে, আমি বলবো যে খুবই ভালো এনার্জি এসছে, মানে এটাকে আর ইলাবোরেশন করার আমার কোনো দরকার নেই। আপনি যেখান থেকে দেখছেন না কেন, আপনি যে অবস্থা থাকেন না কেন, আমি প্রে করব এই কার্ডের যে ভাইব্রেশন এসছে এটা যেন আজকে আপনাদের দিনে যেন ট্রু হয়। আর স্পেশালি আমার একটা ভিডিও গেছিলো কিছুদিন আগে মনে হয়, যে যদি আপনি স্পেসিফিক পার্সনের সঙ্গে ডিল করেন তার সঙ্গে আপনার আপকামিং ডেজে এনার্জি কেমন থাকবে। তো আমার এই একটা লাইন মনে আছে, জানুয়ারির 20 তারিখের পর থেকে না আপনি বুঝতে পারবেন যে আপনাদের সম্পর্কটা আরও বেশি হারমোনিয়াস হচ্ছে, আরও বেশি লাভিং হচ্ছে, কেয়ারিং হচ্ছে। তো সেই এনার্জিটাও এখানে এসছে, কারণ আজকে 13 তারিখ আর 7 দিন পরে হয়তো সেই 20 তারিখটা চলে আসবে। তো যারা দেখছেন অবশ্যই ক্লেম করবেন আর সাবস্ক্রাইব তো ডেফিনেটলি করবেন, কারণ আমি সবসময় বলি আপনি যত বেশি গ্র্যাটিটিউড জানাবেন তত বেশি আপনি রিসিভ করবেন। কি রিসিভ করবেন? লাভ রিসিভ করবেন, অ্যাবান্ডেন্স রিসিভ করবেন, পজিটিভিটি, পজিটিভ এনার্জি আপনি রিসিভ করবেন, ঠিক আছে? আর আপনি যখনই পজিটিভিটির মধ্যে থাকেন না, তখনই আপনার স্টার কার্ড মানে উইশ ফুলফিলমেন্টগুলো আপনার এনার্জিতে চলে আসে, ঠিক আছে? তো রিডিং এখানেই ডান। আর আচ্ছা ঠিক আছে, আমার কাছে একটা নতুন কার্ড এসেছিলো ওই নর্মাল tarot ডেকের মতনই, সেখান থেকে জাস্ট আপনার জন্য একটা গাইডলাইন আমি তুলে দিচ্ছি যে tarot আপনাকে এই কার্ডটার নামটা কি একটু দেখে নিই। ওই যে একই same tarot of the divine, okay? Just কার্ডের মানে ফ্রন্ট ভিউটা একটু অন্যরকম। দেখে নিই আপনাকে কার্ড আজকের দিনে দাঁড়িয়ে কি গাইডলাইন দিচ্ছে। The hierophant, hierophant হলো ম্যারেজকে বোঝানো হয়, তাও সোশ্যালি অ্যাকসেপ্টেবল। যদি পার্টনারের বাড়ি থেকে, স্পেশালি যারা অনেকেই রিডিং নিতে আসে বলে দিদি ম্যারেজ কি হওয়ার চান্স রয়েছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইকুয়ালি রয়েছে কিন্তু ফ্যামিলি প্রবলেম করছে, তাদের ক্ষেত্রে বলবো হ্যাঁ খুবই চান্স রয়েছে। ইভেন আপনার বয়ফ্রেন্ড যদি আপনাকে কমিটমেন্ট নাও দিয়ে থাকে বা উনি যদি অলরেডি ম্যারিড হয়ে থাকেন, হতেই পারে, তো সেক্ষেত্রে আপনি না আশা রাখতে পারেন। আমি আশা এর জন্যই বলি কারণ আপনাদের সিচুয়েশনশিপ সবার যে একরকম হবে সেটাও না, বাট আপনি যত বেশি নিজেকে হিলিং করবেন, হিলিং মানে নিরাময় করবেন নিজের এনার্জিকে, আপনি নিজের নার্ভাস সিস্টেমকে, নিজের সেল কোষ সমূহগুলোকে আপনি যত বেশি শান্ত করবেন তত দেখবেন আপনার ম্যানিফেস্টেশন না খুব ফাস্ট ফাস্ট হয়, ঠিক আছে? আর আপনারাই বলুন, আপনি যখন এনজাইটি ডিপ্রেশনে থাকেন তখন কি আপনার কোনো কিছু ম্যানিফেস্ট হয়? হয় না। আপনার ম্যানিফেস্টেশন তখনই হয় যখন আপনি খুব শান্তভাবে থাকেন, ঠিক আছে? তো যাই হোক, কার্ড এনার্জি খুব ভালো বলেছে। তো আজকের রিডিং আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। আর আমাদের নেক্সট হিলিং ব্যাচ, মানে যেটা জানুয়ারি মাসে শুরু হচ্ছে 2026-এ, 29, 30, 31 তারিখ। ক্লাসের ফিজ হলো 999, 999 টাকা ইন্ডিয়ান মানি। যারা এখনও বসে ভাবছেন হিলিং ক্লাস করবো কি করবো না, করতে পারেন, কারণ আমরা প্রচুর দাদা দিদি ভাই বোনেদের, প্রচুর লাভিং সোলদের সঙ্গে আমরা কানেকশন বিল্ড আপ করেছি। সবাই নিজের লাইফে কিছু না কিছু জায়গায় ভালো পজিশন পেয়েছে, কারো হয়তো বিজনেস ভালো চলছে, কারো রিলেশনশিপ ভালো চলছে, কারো কারো হাজব্যান্ডের সঙ্গে তার কথাবার্তা হচ্ছে, সবারই পজিটিভিটি এসেছে। তো সো আমাকে যদি ট্রাস্ট করে থাকেন তো আমাদের হিলিং সেশন অবশ্যই জয়েন করতে পারেন। আর আমি না সবাইকে বলিও না যে হিলিং করো, আমি বুঝতে পারি এনার্জেটিক্যালি কার দরকার আছে, স্পেশালি যারা রিডিং নিতে আসে। তো যদি মনে করেন তো হিলিং ক্লাসটা আপনি জয়েন করতে পারেন, কারণ হিলিং হলো খুব ডিভাইন টুল। আপনার এনার্জি শিলটাকে আমরা চেঞ্জ করি, আপনার সাবকনসিয়াস মাইন্ডটাকে আমি রিপ্রোগ্রামিং করাই, ঠিক আছে? আর আপনার সাবকনসিয়াস মাইন্ড যখন রিপ্রোগ্রামিং হয়ে যাবে না, অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য ঠিক, কোনটা আপনার জন্য ঠিক নয়। আপনি ঠিক ভুলের সিদ্ধান্তটা নিতে পারেন, ওকে? আর তার বাইরেও যারা tarot কোর্স জয়েন করতে চান বা আমার কাছ থেকে ট্যারো রিডিং মানে personal reading নিতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। কাইন্ডলি সবাই মেসেজই করবেন, আমি সবাইকে মেসেজই করতে বলি হোয়াটসঅ্যাপে, তারপরও ফোন করেন, ফোনটা করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন, আপনি আনসার পেয়ে যাবেন। তো রিডিং কেমন লাগলো এগেইন বলছি, খুবই ভালো এনার্জি এসছে, সবাই ক্লেম করবেন। আর যারা কমেন্ট করেন প্লিজ লিখবেন thank you universe. আমি সবসময় এটাই বলতে বলি, thank you, gratitude জানান, আপনি more gratitude, more abundance, more receptivity আপনি নিজের লাইফে রিসিভ করতে পারেন। তো আজকের মতন আসছি, আগামীকালের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।